হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এখন কতটা সুন্দর হয়েছে তাকে না দেখলে আসলে বিশ্বাসই করা যাবে না। তাকে দেখে চোখ ফেরানো যায় না সহজেই। সুপারস্টার শাকিব খান আবারও অপুর কাছে ফিরবার এটাই একটা কারণ। তারকা হিসেবে সুপারস্টার শাকিব খান সুন্দরের পূজারী, এটা আমরা বলতেই পারি। তিনি তার সিনেমার জন্য নতুন নতুন সুন্দর মুখ খোঁজেন, কারণ সিনেমাতে যেন তার দেখতে অনেক সুন্দর লাগে। ঢালিউড কুইন অপু বিশ্বাস বারবার ফরমেশনে ফিরেন, তাকে দেখে চোখ ফেরানো যায় না। বাংলাদেশের তো বটেই, দেশের বাইরের অনেক তারকাই প্রশংসা করছেন এবং প্রযোজক পরিচালকরাও এবার অপুকে নিয়ে নতুন করে ভাবছেন। এই নায়িকা অসম্ভব সুন্দর একটি লুকে ফিরে এসেছেন এবং তার গেট আপ, তার হাইট, তার গায়ের রং, ফিটনেস অস্বাভাবিক সুন্দর। কিছু নায়িকা আছেন তাদেরকে দেখে পাশের বাড়ির মানুষ মনে হয়, তাদেরকে আসলে নায়িকাই মনে হয় না, কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসকে দেখলেই বোঝা যায় তিনি একজন নায়িকা। আসলেই নায়িকাকে এরকমই হতে হয়। সুপারস্টার শাকিব খান একসময় অনেক মোটু হয়ে গিয়েছিলেন এবং সেই মোটু ফিগারেই নাচতেন, অভিনয় করতেন। সেগুলো যদি আমরা দেখি তাহলে বোঝা যায় যে সেখানে কোনো ফিটনেস নেই, কিন্তু তিনি বুঝে গেছেন ফিটনেস কিভাবে করতে হয়। আমরা যদি জিতের দিকে তাকাই তাহলে দেখব জিৎ হচ্ছে কলকাতার এখন অসম্ভব অসম্ভব ফিটনেসওয়ালা সৌন্দর্যের একজন বাংলা সিনেমার তারকা। জিৎ এবং শাকিব দুজনকেই এখন আর কম্পেয়ার করলে কাউকেই নাম্বার কম বেশি দেয়া যাবে না। দুজনের অভিনয়, দুজনের যোগ্যতা, দুজনের অভিজ্ঞতা, দুজনের সৌন্দর্য, স্মার্টনেস সবকিছুই সুন্দর। এদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আসলে কারোর সাথেই কম্পেয়ার করা যায় না। তিনি আনপ্যারালাল, তিনি বাংলাদেশ কি ইন্ডিয়া দুই জায়গাতেই ফাটিয়ে দেবেন। তার সবকিছুই একেবারে পরিমাপ মতো। যদি তার হাসি বলেন, তার চোখ বলেন, তার ঠোঁট বলেন, তার চুল, তার গেস্টার, তার কথা বলার বাচন ভঙ্গি, স্টাইল, ডান্স সব কিছুতে 100-তে 100। তবে এই মানুষটিকে এখনও বাংলাদেশ তো ভালোই, কলকাতারও কোনো তারকারা সেভাবে, কোনো প্রযোজক সেভাবে তাকে ইউজ করতে পারেনি। আমরা চাই এই তারকা যেন সর্বপ্রথম ইন্ডিয়ার কোনো একটা ভালো মুভি নিয়ে ব্যাক করে। আমরা যেহেতু জানতেই পারছি তিনি কামব্যাক করছেন, ইন্ডিয়ার সিনেমাতেও কামব্যাক করবেন, তাহলে প্রথমে যদি তার কামব্যাকটা ওখান থেকে শুরু হয় তাহলে সেটা বোধহয় অনেক বেশি ভালো হয়। কারণ অনেকদিন থেকেই বলছিলেন আমি আর শাকিব কি করে একসাথে অভিনয় করব, আমাদেরকে তো প্রযোজক পরিচালক নিতে হবে। যদিও প্রযোজনা প্রতিষ্ঠান নিজেরও আছে, শাকিবেরও আছে, কিন্তু তারা সেটা করবেন না। অপুকে জিজ্ঞেস করা হলো, অপু বললেন প্রযোজকরা চাইলে অভিনয় করব। তাকে বলা হলো আপনার নিজেরই তো প্রযোজনা সংস্থা আছে। তিনি বললেন ওরে বাবা, এত বড় তারকাকে নেবার মতন, প্রযোজনা করবার মতন টাকা আমার নেই। ওদিকে শাকিব খানকে বললে শাকিব খান মিটমিটিয়ে হাসেন, বললেন না আমি এখন অভিনয়টাই করতে চাই, আপাতত প্রযোজনা করব না। তার মানে কি তার রেমুনারেশন এখন 2 কোটিরও বেশি। তো সেখানে 2 কোটি টাকা দিয়ে তিনি যদি একটা সিনেমা বানান তাহলে কিন্তু সেটা আসলে ভালো হয় না। শাকিব বলেন আমার যে সিনেমার এখন বাজেট হয় প্রায় 10 কোটি টাকা খরচ হয় এবং সেই সিনেমাটি হয়তো বা 100 কোটি টাকা প্রোডাকশন থেকে ইনকাম করে, সেটা তারা বুঝে নিক। আপাতত আমার অভিনয়টাই মন দিয়ে করতে চাই, কারণ প্রযোজনা করলে নিজের মন ওখানে অর্ধেক দিতে পারবো, বাকি অর্ধেক অভিনয়। আমি সেটা চাই না যে আমার অভিনয় খারাপ হোক। আমি এখন চাচ্ছি ভালো ভালো কিছু কাজ করে যেতে। হ্যাঁ, অভিনয় হয়তো প্রযোজনায় আসবো আরও কয়েক বছর যাক, প্রযোজনা সংস্থাটা তো রয়েছে, সমস্যা নেই। তবে অপু শাকিবের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে এই জুটি যদি নিজেরা একটা সিনেমা বানায়, সেটা দিয়ে যে তারা 100 কোটি টাকা ঘরে তুলবেন তাতে কোনো সন্দেহই নেই। কিন্তু তারপরেও এই সাহসটুকু কেউ করছেন না। অপু যদি একবার সাহস করে এই কাজটা করেন তাহলে হয়তোবা তাদের ওই এজে ফিল্মস অনেক বড় কিছু করতে পারবে। তো দেখা যাক, আসলে এবছরটা হয়তো অপু সেটা করবেন না, আগামী বছর হয়তো সেই প্ল্যান তার থাকবে। কিন্তু নিজেরা জুটি হিসেবে যদি নিজেদের প্রযোজনা থেকে করেন তাহলে সেই সিনেমা তো অবশ্যই ব্লকবাস্টার হবেই। তো বন্ধুরা আপনারা কি বলেন, অপু কিংবা শাকিব তাদের প্রযোজনা থেকে যদি প্রথম জুটি হিসেবে আসেন তাহলে সেটা কি অনেক বেশি ভালো হয় না? আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর এই চ্যানেলটি আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগে, কারণ আপনারা আমার সঙ্গে 10 বছর ধরে আছেন। আর এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার তাদের জন্য আমার অনেক ভালোবাসা, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অথেন্টিক সব গল্পগুলো, সব কথাগুলো, নিউজগুলো এই চ্যানেলে আপনারা সবার আগে পেয়ে থাকেন শাকিব অপু জয়ের, নিশ্চয়ই সেটা আপনারা জানেন। ধন্যবাদ আবারও সবাইকে।